আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বিবাহ করা ইসলামের দৃষ্টিতে কি ফরজ না সুন্নত, না না করলেও চলে? কোরআনের দৃষ্টিতে ইসলাম বালেক পুরুষ ও নারীদেরকে বিবাহ করতে তাকিদ করে, আর ইসলামের হুকুমগুলি মান্য করা ফরজ, যা চার নম্বর সূরা আন-নিসা এই তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। ফানকিহু শব্দটির অর্থ হলো তোমরা বিবাহ করো, তোমরা নিকাহ করো। তো আল্লাহ যখন অর্ডার দিচ্ছেন তখন সেটা আর সুন্নত এবং নফল হয় না, সেটা ফরজ হয়ে থাকে। আর পৃথিবীর অনেক এলাকা থেকে বিবাহের প্রথা আজ আমরা দেখতে পাচ্ছি উঠে গেছে। যদিও এখনো বাংলাদেশে মুসলমান, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসীদের মধ্যে এই বিবাহের প্রথা এখনো চালু রয়েছে, মধ্যপ্রাচ্যে রয়েছে এবং দুনিয়ার অনেক দেশ থেকে এই বিবাহের প্রথা প্রায় বিলুপ্ত হওয়ার পথে। অনেকে বিবাহের কাজ সম্পাদন করতে লক্ষ কোটি টাকাও খরচ করেন, আবার অনেকে নুন ভাত দিয়ে বিবাহের কাজ সম্পাদন করে থাকেন। কেউ যৌতুক নেয়, আবার কেউ যৌতুক দেয়। কেউ বড় বোনকে বিবাহ দেওয়ার জন্য ছোট বোনকে দেখায়, কেউ ছেলে এবং মেয়ের বিবাহের জন্য বিভিন্ন মিথ্যার আশ্রয় নেয়। অনেক ঘটকরা টু পাইস ইনকামের জন্য মিথ্যার বস্তা তারা খুলে দেয়। আফগানিস্তানে আমরা দেখতে পাচ্ছি বিবাহের জন্য তারা গাধাকে ব্যবহার করে, খচ্চরকে ব্যবহার করে, আবার বিভিন্ন দেশে উট ব্যবহার করা হয়, অনেক দেশে কার ব্যবহার করা হয়, বাস এবং বিভিন্ন যানবাহন ব্যবহার করা হয়। আর এই বিবাহের জন্য মৌলবীরা তারা সেজেগুজে এসে খুতবা পাঠ করে টাকা পয়সা নিয়ে যায়, গহনা এবং ফুল এই বিবাহতে দেওয়া হয়, টুপি পাগড়ি রুমালও বিবাহতে ব্যবহার করা হয়। কিন্তু মূলত বিবাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে। পাকিস্তানে এই কোরআন শরীফ উপরে রেখে স্বামী স্ত্রীদেরকে কোরআনের নিচ থেকে তাদেরকে গুজরান করতে হয়। আর কোরআনের পরিবর্তে এই বিবাহের অনুষ্ঠানে আমরা দেখতে পাই কেউ বিবাহের সময় বেহেশতে যাওয়ার উপঢৌকন দেয়, কেউ মানব রচিত অনেক গ্রন্থ উপঢৌকন দেয়, কিন্তু এই কোরআন নিজ নিজ ভাষায় উপঢৌকন মানুষ দিতে চায় না। তো বিবাহের প্রথা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এ সমস্ত দেশে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এসব দেশগুলিতে লিভ টুগেদার চলছে, গার্লফ্রেন্ড নিয়ে জীবন কাটানো হচ্ছে। আবার দেখা গেল মৃত্যুর পূর্বে একটি সময় তারা বুড়ো বুড়ি হয়ে এইবার গির্জাতে যে বিবাহের কাজটি সম্পাদন করে, আবার অনেক ক্ষেত্রে করে না।
তো ইসলাম বিবাহ করাকে হুকুম দেয়, বিবাহের জন্য আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন। বিবাহে যত সরঞ্জাম ব্যবহার করা হোক না কেন, মূলত জানতে হবে বিবাহ করাটা আল্লাহ তাআলার অর্ডার। আর এই বিবাহের ব্যাপারে পণ্ডিত ইমাম শাফি তিনি বলে গেছেন করলেও চলে, না করলেও চলে, এটা ওনার নিজস্ব উক্তি, কিন্তু ওনার জানা উচিত ছিল কোরআনে আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন। আর যারা মনে করছেন সুন্নত বা নফল বা না করলেও চলে, তাদের জানা উচিত আল্লাহ তাআলার হুকুম কখনো রহিত হয় না এবং আল্লাহ তাআলার হুকুম কখনো রদবদল হয় না। এটি কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন পরিবর্তন হয় না।